গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের একজন বিধায়ক হুমায়ুন কবির সাহেব সম্ভবত, তিনি একটি স্টেটমেন্ট দিয়েছিলেন এবং একজন মানুষ হিসাবে, একজন নাগরিক হিসাবে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন তা একেবারে ভুল নয় এবং অন্যায় নয়। একটি রাজ্যে যদি প্রশাসক দল একটি বিশেষ দলের লোকের ভোটকে নিয়ন্ত্রণ করার চক্করে বিরোধী রাজনৈতিক নেতারা একটি নির্দিষ্ট ধর্মের লোককে অপ্রাসঙ্গিকভাবে গালাগালি, ফেসবুক খুললে একটি ধর্মের অবমাননা, ধর্মের লোকেদেরকে সারাদিন ধরে গালাগালি দেওয়া ছাড়া হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপগুলোতে আপনারা যদি ঢুকেন দেখতে পাবেন একটি ধর্মের মানুষের বিরুদ্ধে আলোচনা ছাড়া আজকে ভারতবর্ষের ইস্যু কোনো নেই। তারপরেও একজন মানুষ যখন, হুমায়ুন সাহেব যখন সেটা প্রতিবাদ করেছেন, তিনি বলেছেন অ্যাজ এ হিউম্যান বিং এটা তার বলাটা স্বাভাবিক, এবং তিনি যে কথা বলেছেন সেই কথার মধ্যে না তো ল অ্যান্ড অর্ডার নষ্ট হওয়ার কোনো বিষয় ছিল। একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি তার কাউন্টার করেছিলেন। কোথাও না কোথাও তিনি পশ্চিমবঙ্গের তৃণমূলের সংখ্যালঘু ভোটকে প্রোটেকশন দেওয়ার জন্য, প্রোটেক্ট করার জন্য হয়তো তিনি কথা বলেছেন। কেননা সংখ্যালঘু ভোট আজকে তৃণমূলের আছে বলেই মুখ্যমন্ত্রী বলুন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন স্কট নিয়ে হাই সিকিউরিটি জোনের মধ্যে ঘুরতে পারেন। সংখ্যালঘু ভোট যেদিন বেরিয়ে যাবে সেদিন আমার এই কথা মিলিয়ে নেবেন যে তাদের নিরাপত্তার যে ভোটটি সেটা হচ্ছে সংখ্যালঘু। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই কথা বলার পরেও তিনি আজ শুনলাম আমি বেরিয়ে আসার পরে তারাবির নামাজের পরে যে বলা হলো যে হুমায়ুন কবির সাহেবকে শোকজ করা হয়েছে। আমরা প্রতিবাদ করি তার প্রতি শোকজ করার, যদিও এটি একটি রাজনৈতিক বিষয়, কিন্তু হুমায়ুন কবির সাহেব আপনি নিশ্চিত থাকুন, হয়তো আপনার পার্টি আপনাকে ভোট দেবে, পার্টি টিকিট দেবে কি দেবে না আমরা জানি না, বা আমি এই বিষয়ে কথা বলতে চাই না, তবে আপনি নিশ্চিত থাকুন আপনার মতন বিধায়কের কোনো রাজনৈতিক দলের কালারে আপনাকে জেতার প্রয়োজন হবে না। আপনি যে রাজনৈতিক দলের সাথে আপনি আছেন সেখানে আপনি আনুগত্যের সাথে সেই পার্টি করেন, আমরা এটা জানি। তৃণমূলকে জেতানোর জন্য যে ধরনের কাজ করতে হয় আপনি সেটা করেছেন, এটাও আমি জানি। এই আলোচনা আজকে হয়তো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হিসেবে আপনাকে বলবো না, তবে আপনি করেছেন। আজকে আমাদের মুখ্যমন্ত্রী বা তথা তার দল যে আপনাকে শোকজ লেটার দিয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন, একজন সাধারণ পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে একথা আমার বলতে দ্বিধা নেই, আপনি সঠিক বলেছেন। আগামীতে আপনি আপনার মেরুদণ্ড সোজা করে রাখুন। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু।